আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত ন্যায় যা যা আমি রান্না করি সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিব ভালোভাবে। যাই হোক, অন্যদিকে আমি কিন্তু এখানে রুই মাছ মেখে রেখে দিয়েছি লবণ হলুদ দিয়ে। আর এইদিকে মশলার উপকরণগুলো বেটে নিয়েছি। আর এইদিকে দেখেন বাঁধাকপি এবং আলুগুলো কেটে রেখেছি এবং সেই উপকরণগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পরে এই উপকরণগুলোও কিন্তু আমি রান্না করব। আর এই দিকে মশলাগুলো দেখেন বেটে নেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজগুলো যখন বেরেস্তা হয়ে আসবে তখন এই মশলার উপকরণগুলোই বেরেস্তার মধ্যে দিয়ে দিতে হবে। যাই হোক, এইদিকে আমার পেঁয়াজের কালারগুলো অনেকটা বেরেস্তা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিব মশলার উপকরণগুলো, দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব লবণ, হলুদ এবং গুঁড়ামরিচ দিয়ে আবারও এই মশলার উপকরণগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলার উপকরণগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিব সেই মেখে রাখা মাছগুলো, যেগুলো আমি অনেকক্ষণ আগেই লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। লবণ হলুদ দিয়ে মাছগুলো মেখে রাখলে কি হয়, মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে এবং মাছটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। তাই আমি আগেই কিন্তু মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। মশলার উপকরণগুলো যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই মাছগুলো দিয়ে দিব এই মশলার উপকরণের মধ্যে, দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। আর আজকে চুলার আঁচটা অনেকটাই কম, মানে গ্যাস একদমই নাই বলেই চলে, অনেক হালকা গ্যাসের মধ্যে এই রান্নাগুলো আমাকে করতে হচ্ছে। আপনাদেরকে দেখিয়ে দেই এই গ্যাসের পরিমাণটা কীরকম অবস্থা। যাই হোক, আস্তে আস্তে এই মাছগুলোকে ভেজে নিব এবং কষিয়ে নিব। নেওয়ার পরে এটাকে ঝোল তৈরি করে নিব। আর এই শীতের সময় বড় রুই মাছের ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর শীতের সময় যে কোনো তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে এবং যেহেতু এখন শীতকাল তার জন্য তো মাছের ঝোলটা অনেক বেশি টেস্টি লাগে। যাই হোক, আমি মাছের ঝোলটা তৈরি করে নিলাম। তারপর মাছের ঝোলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দিব ধনেপাতা। এখন যেহেতু ধনেপাতা অ্যাভেলেবেল পাওয়া যায় তাই ধনেপাতা দিয়ে দিলাম এবং শীতকালে প্রচুর পরিমাণ ধনেপাতা পাওয়া যায়। তারপর ঢাকনা দিয়ে এই মাছের ঝোলটা তৈরি করে নিব। যাই হোক, এইদিকে যেহেতু গ্যাসের পরিমাণ অনেক বেশি কম তাই জন্য মাছের ঝোলটাই শুধু রান্না করতে পারছি। আর বাঁধাকপিটা অনেক সময় লাগবে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না বাঁধাকপিটা কীভাবে রান্না করলাম। তবে আপনাদেরকে বলে দিই, লবণ, হলুদ এবং সব কিছু উপকরণ, মশলার উপকরণ যা যা লাগে সবগুলো দিয়ে আমি কিন্তু এই বাঁধাকপি ভাজিটা তৈরি করে নিব।
আর এই দিকে গরম গরম ভাতের সঙ্গে মাছের মাথা দিয়ে আমি কিন্তু আমার বাচ্চাকে খাওয়াই দিচ্ছি ভাত। যাই হোক, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।